এবারের বিপিএল মাতাতে চলে আসছে জামাই শ্বশুর একসাথে, যাদেরকে সবাই চিনে, তারা হলো শহীদ আফ্রিদি ও শাহিন শাহ আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদি খেলবে ফরচুন বরিশালের হয়ে, আর শহীদ আফ্রিদি সে চিটাগাংয়ের মেন্টর হিসাবে দায়িত্ব পালন করবেন। 1 কোটি টাকা দিয়ে তৈরি করা হচ্ছে ঢাকা ক্যাপিটালসের থিম সং, যেখানে গলা মেলাবেন প্রীতম হাসান অ্যান্ড বাংলার নায়ক নায়িকারা থাকবেন 15 জন অ্যান্ড শাকিব খান সে নিজেও থাকবেন। তাদের এই থিম সংটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। মেয়েরা ডিস্টার্ব করে, সে কারণে কেরিয়ারের শুরুতেই বিয়ে করিয়ে দিলেন নাহিদ রানাকে। নতুন জীবনের জন্য শুভকামনা রইল। এখন হয়তো আগের চাইতে গতি আরো বেশি হতে পারে, আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খানের মাথায় হাত, কারণ সাইম আয়ুবকে আর পাচ্ছে না তার দল, কারণ এনওসি দেয়নি পাকিস্তান ক্রিকেট বোর্ড, সেজন্য তাদের মাথায় হাত। কারণ প্রথম দিকের ম্যাচগুলো যদি হেরে যায় তাহলে কি অবস্থাটা হবে, লাস্টের দিকে দুই একটা ম্যাচ খেলতে পারে। শুরু হতে যাচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় স্পোর্টস টুর্নামেন্ট বিপিএল, সেখানে ঢাকা ক্যাপিটালস তারা তাদের অফিসিয়াল জার্সি পরে অনুশীলন শুরু করে দিয়েছে খালেদ মাহমুদ সুজনের অধীনে। তাদের জার্সিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুখবর, চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আবারও দলে ফিরতেছেন tamim iqbal খান ও shakib al hasan. তারা দলে ফিরলে দল থেকে বাদ পড়বেন লিটন কুমার দাস, কারণ লাস্ট কয়েকটা সিরিজ ধরে লিটন কুমার দাস অনেক খারাপ পারফরমেন্স করতেছে। লাস্ট সিরিজে সে 3টা ডাক মেরেছে, সেজন্য তাকে দল থেকে বাদ দেওয়া হবে অ্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ দেওয়া হবে। রাজনৈতিক কারণে 2025 সালের বিপিএল খেলতে পারবেন না মাশরাফি বিন মর্তুজা, তার বদলে অধিনায়ক করা হয়েছে রনি তালুকদারকে সিলেট স্ট্রাইকার্সের। সাকিবের পরে এবার মাশরাফিও খেলতে পারবেন না বিপিএল। এভাবেই লিজেন্ড প্লেয়াররা হারিয়ে যাচ্ছে বাংলাদেশ থেকে।